পানি খাও ভাই, পানি খাই, কিডনি ভালো আছে, সমস্যা নেই।
হ্যাঁ আমি পানি খাইনি, আমি পানি খাইনি, আমরা গরিব মানুষ।
হ্যাঁ
চল তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি নিয়ে যে হাঁটতে পারতি না আমার, তাড়াতাড়ি বলতি।
হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ বল।
বলতি কি ভাই? ওই তুই কি কলেজের স্কুলে আমার ভর্তি নেবে?
তুই আর আমি একসাথে পড়তাম তো, তা আমি তো পাশ করি করি কলেজে উঠিস, তুইও পাশ করি করি কলেজে উঠবি, তোর এমনি এমনি নেবে না?
হ্যাঁ। এমনি নেবে না বল?
এমনি নাই কোনোদিন, পাশ করতে হবে তারপরে তুই কলেজে উঠতে পারবি।
ও তাহলে চল।
হ্যাঁ চল।
আমি পাশ করে যাবান আমি।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে পড়াশোনা কর।
3-4 বছর আমি এক ক্লাসে থাকলে আমি পাশ করবো।
হ্যাঁ ভালো করে পড়াশোনা করবি।
দেখিস কেন। ঠিক আছে।
শোন শোন, তোর মা আমার ভালো করে বলি দিল, শোন তুই সোজা বাড়ি যাবি, বুঝতে পারছিস?
হ্যাঁ।
যে আর কেউ কিছু রাস্তা যদি দেয় কোনো খাওয়া দাওয়া করিস না, আবার কাল সকাল ঠিক 9টার সময় আমার সাথে চলে আসবি, আমি তোর স্কুলে আসবো।
তা আমার দিলে আমি খাবো না তো তুই খাবি?
অপরিচিত লোকের কিছু খাতি নেই তো, বুঝিস নি কেন? আমি যাবো তাই শোন, সোজা চলে যা, বাড়ি চলে যা, আর আমি চলে গেলাম, কাল 9টার সময় ঠিক চলে আসবি বলো।
ও ঠিক আছে।
যা যা বল।
এ ভাই তাহলে আমার নিয়ে যাস কেন? আমি তোর নিয়ে যাবো বলো।
আচ্ছা ঠিক আছে।
ওর বলো, ওর আমি নিয়ে যাই বলো, আর আমার নিজের বলছি, আমার 1 বছর ছোট, তাই স্কুলে বড় হয়ে গে।
কি খাবো না তোমার নাম?
হ্যাঁ আমার নাম মোসাম্মদ আবুডুবু।
হ্যাঁ বাবু ঠিক আছে।
তা তুমি কি করছো না আমার?
তোমার তো সবাই চেনে, তুমি তো আমাদের আত্মীয় হও।
এ দেখ তাই নাই
হ্যাঁ তোমার এই শোনো, চকলেট টকলেট যা দে।
আচ্ছা দিস.
হ্যাঁ
না, আমি চকলেট আমি খাইনি। আমি
সে মেলা চকলেট
চকলেট খাও না?
তোমাকে তো আমি চিনিনি তো।
এ মরিজান চেনবা না কেন?
তুই ভাই চিনতে পারোনি?
আমি বলছি তোমাদের বাড়ির পাশে ওর নাম কি জানো?
আব্দুল।
আব্দুল।
হ্যাঁ
তা আব্দুল আমার খালাতি ভাই না?
হ্যাঁ।
আব্দুল তোমার খালাতি ভাই।
আর
আর ও ছোট ভাইয়ের নাম কি?
এ দেখ খালেদি ভাই
হ্যাঁ ও ছোট ভাইয়ের নাম বলো বলো।
মুশারফ।
মোশাররফ।
হ্যাঁ,
মোশাররফ কি? ও তো আমাদের ভাই হয়।
কে?
ও তো ভাই হয় না,
এ দেখ তাই নাই আমার ছেলে সবাই।
হ্যাঁ সব চিনি তো, তাই তো।
হ্যাঁ
তো তোমার চেনে না?
এই তুমি যাচ্ছে না মন্টু?
হ্যাঁ মন্টু না
হ্যাঁ
মন্টু।
তো।
মোশাররফের চেনো না?
হ্যাঁ মোশারফ চেনি।
আচ্ছা মোশাররফের দাদার নাম ছিল মন্টু।
হ্যাঁ
হ্যাঁ দেখ তাহলে আমাকে কুটুম তাহলে তো তুমি,
তাই তো, কুটুম তো।
হ্যাঁ, তুই কুটুম না আমাকে?
আমরা তোমাকে বাড়ির দিক যাচ্ছি, তাহলে ওঠো, তাহলে ওঠো।
তাহলে চলো আমরা একসাথে তোমার আগুন যাই।
হ্যাঁ আচ্ছা
তাহলে আমি চকলেট খাবো।
হ্যাঁ চকলেট তোমার আমি ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি, তুমি ওঠো।
ঠিক আছে, ওঠো ওঠো ওঠো।
তাহলে আমি চলেন
আচ্ছা
আচ্ছা,
ভাই, ভয় ভয় করছি ভাই, আসতে চালান
আরে না অসুবিধা হবে না,
ভাই, আসতে চালান ভাই।
হ্যাঁ তোমার আব্বা এসতেছি কিনে এসতেছি।
নামো নামো।
বলি কি বাড়ির রাস্তা তুমি থুয়েছেন,
ও সমস্যা নেই, এইখানে এসো, এইখানে এসো, বসো
আমি কোনো ভাত খাইনি। আমি
ওরে খাবার দেবার না, খাবার নিয়ে আসবি
বসো এখানে,
তো তোমরা আমার এখানে নিয়েছেন কেন?
এখানে সমস্যা নেই। এই নাহিদ, কেউ নেই তো আশপাশে?
না, সব ফাঁকা না একদম।
সব ফাঁকা, ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ
বসো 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 বসো
ভাই
বলি কি আমি বাড়ি যাবো,
বসো।
বাড়িতে যাবো বসু তা
আবার দেখতে আবার।
ঠিক আছে, সমস্যা নেই।
আমার বাড়ি, আমি বাড়ি যাবো।
যাবে, বাড়িতে এক্ষুনি যাবে।
এই বাড়ি আসেন, বাড়ি শোন আমার কথা। এই চুপ চুপ চুপ।
এই চুপ কর। হ্যাঁ একদম চুপ।
এই বড় বড় কল দিতে বলো। হ্যাঁ ভাই, হ্যাঁ ধরে নিয়ে আসছি ভাই, কোনো সমস্যা নেই, একদম ঠিক আছে। কিডনি? আচ্ছা শুনছি, পানি খাও ভাই, পানি খাই, কিডনি ভালো আছে, সমস্যা নেই, পানি খাই।
হ্যাঁ আমি পানি খাইনি, আমি পানি খাইনি, আমরা গরিব মানুষ, আমাকে পানি নেই, আমার বাড়ি যাবো।
হ্যাঁ যাই হোক, কোনো সমস্যা নেই। হ্যাঁ বলেছেন এখানে কটা আঙ্গুল?
এ ভাই তুই ভাই
না না রে, বসে বসে এখানে বসে দেখো।
ইকি দুটো আঙুল, দুটো।
হ্যাঁ
এ ঠিক আছে তো।
ভাই, চোখও ঠিক আছে, চোখও ঠিক আছে, নেওয়া যাবেন, চোখ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
না না ভাই, চারটি আঙুল, চারটি।
হ্যাঁ
আমি দেখতে পাইনি, আমি চারটি আঙুল।
হ্যাঁ
এই তো কে বলছে বলিস দুটো আঙুল
তুমি এক্ষুনি যে বললি।
আমি বাড়ি যাবো।
আচ্ছা বাড়ি যান, সমস্যা নেই, কিন্তু সমস্যা কিডনি আছে তো?
ও আমার মনে নেই ভাই,
কি
আমি কিডনি বাড়িতে আজ,
কিডনি?
বাড়ি থুয়ে আইছে,
বাড়িতে আজ কিডনি।
কিডনি আমার কি বাড়িতেই নাই নাকি? বাড়িতে যাও কেন?
আমার জন্য কি ছেলেপেলের খাবার দেখাই, তো ও কিডনি খুলি নাই, তো আমি বাড়ি থেকে আছি প্রতিদিন।
কিডনি তাহলে এখন বাড়ি?
হ্যাঁ আমাকে বাড়ি চলেন, আমি বাড়িতে দোয়ান।
বিশাল বুদ্ধিমান যা,
বুদ্ধিমান করলে হবে, দুইটা কিডনি এখানে আছে, আমরা জানি নি, আমরা ঠিক করি অপারেশন করি দেখবো তো ওটা।
একটা জায়গায় একটা জায়গায়। হ্যাঁ
আচ্ছা তোমার ওজন কেমন?
আমার ওজন নেই, আমার ওজন নেই,
হ্যাঁ ভাই <laughs> পারফেক্ট জিনিস, বলছিলেন না বেশি ওজন টোজন হলে চলবে না, ওজন নেই একদম।
তো ভালো। হ্যাঁ
আমার ওজনটাই আমার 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 167 কেজি ওজন।
ওরে
167 কেজি
হ্যাঁ
সর্বনাশ,
ভাই, প্রতি কেজি ওজনের জন্য 1 লাখ করি, তাহলে আমরা কত? 1 কোটি 67 লাখ।
67 লাখ, 67 লাখ। হ্যাঁ মেলা টাকা তাহলে তো কম আছে মোটামুটি
হেভি জিনিস তো, ঠিক আছে। এই খাবাই দাবাই রেখে দেওয়া যাবে।
আমি বাড়ি যাবো।
ছেলে ভালো হইতো,
হ্যাঁ পাইছে জিনিস,
তোমরা তো বললেন আমার চেনেন।
চিনি তো, তোমার তো হিষ্ট ফিষ্ট কিডনি আছে, চোখ আছে, তোমার আমরা চিনি নি?
চিনি তো।
চিনি বলেই তো তোমার এখন নিয়ে যাবো।
তাহলে চলো অপারেশন করতে না যায়।
হ্যাঁ
বলতে কি আবার ছেড়ে দেন, আমি দোয়া করে দেবেন।
চুপ করো। হ্যাঁ, দোয়া করে দোয়া। ঠিক আছে, শোনো, মূলত আমরা ছেলে ধরা না, তোমার বাপ আমাকে পাঠাইছে এই কারণে, তোমার ব্যাপক লোভ, তোমার রাস্তাঘাটে যেখানে যে যা দেয় তুমি তাই খাও, চকলেট খাও।
আমি আর খাবো না ভাই, আমার ছেড়ে দেন।
হ্যাঁ শোনো, শুধু তাই না, এবং অপরিচিত মানুষের গাড়িতে মোটরসাইকেলে তুমি ওঠো।
এই যেরকম আমাদের গাড়িতে উঠলো।
তুমি কি আমাদেরকে চেনো?
তোমরা যে বললেন যে তুমি আমাকে ওই এ রে হও,
হ্যাঁ
আমি কি আগাম নাম বলেছি না তুমি নাম বলে দিছ?
আমি বলি
তাহলে ওরকম ভাবে তো তোমার পোটাই পাটাই ছেলেপিলিদের সুন্দর করে চকলেট দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলি, পরিচিত বলি, এরকম করতে উঠাই নিয়ে যাবে।
তাহলে
তখন তো তোমার কিডনি খুলি নেবে, চোখ খুলি নেবে। তারা তো অসাধু চক্র। শোনো, প্রতিমধ্যে কেউ যদি কিছু দেয় খাবা না, অপরিচিত কোনো মানুষের গাড়িতে তুমি উঠবা না, ঠিক আছে তো?
ঠিক আছে, উঠবো না আমি অপচরিত মানুষের আমি গাড়িতে আমি উঠবো না, আমার বাড়িতে আসেন।
হ্যাঁ, এবার শোনো, বাড়ি থেকে আসতে পারি এক সপ্তাহে, ছেলেপিলেরও বলে দাও।
কি তোমরা শোনেন, তোমরা যাকে চেনবেন না তাহলে কিছু দিলে খাবেন না, আর গাড়িতে উঠবেন না, আমার বাড়ি যাবো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা চলো, বাড়ি রেখে আসতেছি।